Welcome to healthy living without medicine. আজকে আমি ছাত্রছাত্রীদের জন্য একটি টপিক নিয়ে আলোচনা করব। এই কিছুদিন আগে তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল, তার রেজাল্টও বেরোলো। তো যারা খুব ভালো নম্বর পেয়েছে, তাহলে তাদের কি রুটিন ছিল, তাদের daily routine নিয়ে আমরা যদি একটু কথা বলি, মানে today we will discuss about daily routine of highly successful students. এটা আমাদের জানা দরকার যে যারা খুব ভালো করে তারা সারা বছর ধরে প্রতিদিন কীরকম রুটিন ফলো করে চলে, সেই স্ট্র্যাটেজিগুলো আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। সবসময় ফোকাসড থাকতে হবে যে আমার পরীক্ষা সেটা 6 মাস পরে হোক, 3 মাস পরে হোক, 1 বছর পরে হোক। তো যদি ইন্টেনশনালি রুটিনটাকে আমরা ব্যালেন্স করে চলি তবেই কিন্তু সেই ফোকাসটা থাকবে। এবং আমাদের দিন যেহেতু সকালবেলা শুরু হয়, তাহলে আমাদের কি করতে হবে না, মর্নিংয়ে একটা প্ল্যানিং থাকতে হবে। সকালে উঠেই প্রথম যেটা করব, ছাত্রছাত্রীদের করতে হবে, সেটা হচ্ছে প্রথম 10 মিনিট একটা টু do list বানিয়ে নিতে হবে। এটাকে মর্নিং প্ল্যানিং রিভিউ বলা হয়। কী জন্যে না, সারাদিনের টপ প্রায়োরিটিস কী, কোন সাবজেক্টগুলো পড়বো, কখন পড়বো, কীভাবে পড়বো। এই যে সকালেই 10 মিনিট ধরেই যদি প্ল্যানিং করে নেওয়া যায়, তাহলে সেটা এক্সিকিউট করতে একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে কিন্তু খুব সুবিধে হবে। এরপর যেটা করতে হবে, আমরা বলি যে মাইন্ডফুল স্টার্ট। কীরকম না, মাইন্ডফুলনেস কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। প্রেজেন্ট মোমেন্টটাকে বেস্ট ইউটিলাইজ করতে আমাদের সাহায্য করে। সেক্ষেত্রে কিছুক্ষণ পড়াশোনা শুরু করতে বসার আগে একটু ডিপ ব্রিদিং এক্সারসাইজ করে নিয়ে কয়েকটা পজিটিভ অ্যাফার্মেশনস করে নিতে হবে। পড়াশোনাটাও আমরা কিন্তু বলি এটা কিন্তু একদম ধ্যানের মতন। যদি একটা পজিটিভ অ্যাফার্মেশনস ডিপ ব্রিদিং করতে করতে আমরা বলি, অনেক হতে পারে। যেমন যদি বলি যে I am focused and capable, আমি পড়াশোনায় খুব ভালো এবং আমি যা পড়াশোনা করি মনোসংযোগ দিয়ে করি এবং সেটা আমার খুব মনে থাকে। নিজেকে যদি এই পজিটিভ সেলফ টক, এই অ্যাফার্মেশনস দিই, বই খুলে চ্যাপ্টার পড়তে শুরু করার আগে ডিপ ব্রিদিং করতে করতে যদি এটা দেওয়া হয়, এটাই হচ্ছে মাইন্ডফুল স্টার্ট। এই যে সেলফ মোটিভেশন, এটা খুব এনার্জেটিক। ছাত্রছাত্রীদের এটা করতে হবে প্রত্যেক দিন। এরপরে হচ্ছে করতে হবে যেটা হেলদি কিক স্টার্ট।
ওই যে কিকস্টার্ট দেওয়ার আগের দুটো পয়েন্ট তো পেয়ে গেছি আমরা। তাহলে কি করতে হবে না, অনেকে সকালবেলা উঠেই ফোন দেখতে শুরু করে, সেটা করা চলবে না। তার পরিবর্তে কি করতে হবে ছাত্রছাত্রীদের, একদম যেহেতু সারা রাত জল খাওয়া হয়নি, তাহলে ব্রেন অক্সিজেন চায়, জল চায়, তাহলে হাইড্রেটেড হতে হবে। একটু হাত পা ছড়িয়ে নিয়ে, একটু এক্সারসাইজ করে নিয়ে অনেকটা জল খেতে হবে। পড়াশোনা শুরু করার আগে একটু মোটিভেশনাল কোটস, কোটেশনস একটু দেখলে, কোনো একটা বই একটু চোখ বুলিয়ে নিলে, নিয়ে তারপরে সাবজেক্টের পড়ায় মনোসংযোগ করতে শুরু করলে। এই টোটাল স্ট্র্যাটেজিটাকে আমরা বলি start your day with purpose. এটা প্রথম করতে হবে। এরপরে আমরা দ্বিতীয় পয়েন্টে আসি, সেটা আমরা বলি যে ইউজ ফোকাসড স্টাডি ব্লকস। এখানে আমি খুব সহজভাবে পোমোডোরো মেথডের কথা বলবো, কেননা ফুল কনসেন্ট্রেশনে পড়াশোনা করতে গেলে কিন্তু একটানা অনেকক্ষণ 2 ঘন্টা 3 ঘন্টা পড়ে গেলে চলে না। আধ ঘন্টা পড়ে 5 মিনিটের ব্রেক নিতে হয়, ব্রেনকে রিল্যাক্সেশন দিতে হয়, তবেই কনসেন্ট্রেশনটা অনেকক্ষণ ঠিক থাকে। সেজন্যে এক্সাম্পল হিসেবে আমরা পোমোডোরো ট্র্যাকারের কথা বলি। হ্যাঁ, বাজারে অনেক ধরনের গ্যাজেট পাওয়া যায়, বিভিন্ন অ্যাপ পাওয়া যায়, সেগুলো আমি এখানে নাম উল্লেখ করছি না, সেগুলো খোঁজ করে নিয়ে সেই পোমোডোরো ট্র্যাকার ছাত্রছাত্রীরাও কিন্তু অনেকেই ব্যবহার করেন বলে আমি শুনেছি, সেগুলো তোমরা করতে পারো। এবং সবসময় এই স্টাডি ব্লকসের চ্যাপ্টারে যেটা করতে হবে, ডিস্ট্র্যাকশান ফ্রি জোন, মানে পড়তে বসার আগে ফোন সুইচ অফ মোডে রাখতে হবে, বা যদি অন থাকে নোটিফিকেশান সাইলেন্ট করে দিতে হবে। এই যে 2 ঘন্টা বা 3 ঘন্টা একটানা পড়বে বলে তুমি ঠিক করে শুরু করছো, সেটাকে 3টে বা 4টে ডিস্ট্র্যাকশান ফ্রি টাইমিংয়ে ভাগ করে নাও, যার ভেতরে 5 মিনিট করে ফ্রি টাইম রাখবে, রিল্যাক্সেশন টাইম রাখবে। এটা করলে দেখবে পড়াশোনা অনেক তাড়াতাড়ি উইথ ফোকাস এবং অ্যাটেনশানে করতে পারছো। আর এই যে স্টাডি ব্লকসের কথা বললাম, এটা সবসময় গোল বেসড হতে হবে। মানে ধরো তুমি বায়োলজি পড়তে বসেছো, তুমি বললে যে 3টে কোশ্চেন কমপ্লিট করব পড়ে, এবং যে ডায়াগ্রামসগুলো আছে সেগুলো সব রেডি করে তারপরে আমি অন্য কারো কাজ করব বা রিল্যাক্স করব এই 3 ঘন্টায় কি 4 ঘন্টায়, সেটা করতে হবে। গোল বেসড ব্লকস। যারা হাইলি successful students তাদের কিন্তু এরকমই ডেলি রুটিনস। এরপরে আরেকটা স্ট্র্যাটেজির কথা আমি বলবো, ছটফট করলে তো হবে না, চেষ্টা করে যেতে হবে। তাহলে একটা ফ্ল্যাশ কার্ড হ্যাবিট গড়ে তুলতে হবে। ডিজিটাল ফ্ল্যাশ কার্ড আজকাল বাজারে পাওয়া যায়। কুইজলেট বলে একটা ফ্ল্যাশ কার্ডের কথা আমি জানি, আঙ্কি বলে একটা ফ্ল্যাশ কার্ড আছে। এগুলোতে কি টার্মস, ফর্মুলাজ এগুলো রিভিশন দেওয়ার জন্য খুব কাজে লাগে। এবং রিভিউ করতে বলা হয়, যে রাত্রে শুতে যাওয়ার আগে যে যে টপিকগুলো পড়া হয়েছে সেগুলো মেমোরিতে কনসলিডেট করার জন্য ঘুমোতে যাওয়ার আগে অ্যাট এ গ্ল্যান্স সেগুলো আরেকবার চর্চা করা। ওই জন্য এটাকে বলা হয় রিভিউ বিফোর স্লিপ। এটাও কিন্তু তোমরা চর্চা করতে পারো। এই টোটাল স্ট্র্যাটেজিটা এক কথায় আমরা বলি যে রিভিউ অ্যান্ড রিভাইজ ডেলি। এটা কিন্তু খুব ভালোভাবে সফল হতে গেলে ছাত্রছাত্রীদের চর্চা করেই যেতে হবে। এরপর আমি একটা প্রসঙ্গের কথা তুলব, যেটা হচ্ছে যে stay organized and track progress. কোনো ছাত্র বা ছাত্রী যদি নিজেকে গোছালো রাখতে না পারে শারীরিকভাবে, মানসিকভাবে, ইমোশনালি, এই স্টে অর্গানাইজড ব্যাপারটা খুব ইম্পর্ট্যান্ট। পড়াশোনার ক্ষেত্রেও তাই। নোটস, কতদিনের মধ্যে কাজগুলো শেষ করতে হবে সেই ডেডলাইন্স, কোনো টাস্ক কমপ্লিট করতে কী ধরনের টুলস লাগে, প্ল্যানার্স লাগে, চেকলিস্ট লাগে, অ্যাপস লাগে, সবগুলো রেডি করে নিয়ে পড়তে বসতে হবে। উইকলি প্ল্যানার রাখতে হবে, যে অ্যাসাইনমেন্টগুলো, এক্সাম ডেটসগুলো, নেক্সট উইকের কী কাজকর্ম হবে, সবটাই যদি ফিজিক্যাল প্ল্যানার থাকে তাহলে কিন্তু সারা সপ্তাহের সময় কিন্তু মিসইউজ হবে না, নির্দিষ্ট টাইমের মধ্যে সব কাজগুলো হবে। আর যাদের এই কাজগুলো হচ্ছে, এই প্রথম তিনটি পয়েন্ট শুনতে শুনতে তোমরা বুঝলে, তাদের একটা প্রগ্রেস জার্নালও রাখতে হবে। যে যে কাজগুলো তোমরা করে ফেলছো বিভিন্ন সাবজেক্ট, কঠিন সাবজেক্টগুলো বা অন্যান্য সমস্ত সাবজেক্ট, যে অ্যাকমপ্লিশমেন্টগুলো হচ্ছে, কোনগুলোতে আরও ইমপ্রুভমেন্ট দরকার, সেগুলোর জন্য কিন্তু একটা ডায়েরিতে লিখিত সব কিছু থাকবে, যেটাকে তোমরা নাম দেবে সেই ডায়েরিটার প্রগ্রেস জার্নাল। এখানেও কিন্তু নিজেকে অর্গানাইজ রাখার জন্য ডিজিটাল টুলস, এটা আমরা ডিজিটাল যুগে বাস করছি গোটা পৃথিবী, তো আমাদের ছেলেমেয়েরা কেন পিছিয়ে থাকবে? যেমন তোমরা গুগল ক্যালেন্ডারের কথা জানো, ট্রেলো আছে জানো, এসবের মাধ্যমে তুমি স্টাডি প্ল্যান করো, school work, extra curricular activities সবই প্ল্যান করে রাখতে পারো এই ডিজিটাল টুলসগুলোর সাহায্য নিয়ে। এরপর সবশেষে একটা কথা আমি বলবো যে নিজেকে মোটিভেট রাখা, যদি পাখির চোখ করো যে আমাকে 95% পেতে হবে, তাহলে তার জন্য এই অ্যাকশনসগুলো তোমাকে রেগুলার বেসিসে নিতে হবে। শেষে একটা কথা বলবো যে কঠিন পরিশ্রমের তো সত্যি কোনো বিকল্প নেই, যেগুলো বললাম সেগুলো এক্সিকিউট করতে পারলে তো কঠিন পরিশ্রমের অনেকটাই করা হয়ে গেল, কিন্তু খেয়াল রাখতে হবে যেন ঘুম তোমার ঠিকঠাক থাকে। অতি উৎসাহী হয়ে সারা রাত জেগে পড়াশোনা করছি সেটাও যেমন ঠিক নয়, ঘুম 6 থেকে 8 ঘন্টা খুব দরকার। ঘুমের মধ্যেই আমাদের কিন্তু রিজুভিনেশন ঘটে। ব্রেকসগুলো নিতে হবে পড়ার ফাঁকে ফাঁকে, যেটা পোমোডোরোতে বারবার উল্লেখ করা আছে। এবং এমন কিছু অ্যাক্টিভিটিস তোমাদের রাখতে হবে, সেটা কোনো শরীরচর্চা হোক, কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট প্লেয়িং হোক, একটু গান গাওয়া হোক, বা কিছু একটা অ্যাক্টিভিটিস। এটা বলতে চাইছি কেন না, যাতে কোনো বার্ন আউট না থাকে। এই টপিকটাকে আমরা বলি balance with rest and recharge.
নিজের ব্রেনকে একটু রেস্ট দিলে সে আবার রিচার্জ হবে এবং আবার তোমাকে পড়াশোনায় সাহায্য করবে। তো কি করতে হবে না, একটা স্লিপ ডিসিপ্লিন থাকবে, মানে ছাত্রদের যা ইচ্ছে করা চলবে না, রাত্রি 1টায় শুচ্ছি সকাল 10টায় উঠছি এরকম না। একটা ফিক্সড স্লিপ শিডিউল রাখো তোমরা। রাত্রিবেলা ধরো 11টায় শুয়ে পড়ো আর 6টায় বা ম্যাক্সিমাম 7টায় উঠে পড়ো। এই সকালে উঠে পড়ার হ্যাবিটটা কিন্তু খুব ভালো, অ্যালার্ট থাকবে, মেন্টালি শার্পও থাকবে। আর অবশ্যই একটু আগে বলছিলাম যে রেস্ট অ্যান্ড রিচার্জ, এই রিচার্জ করতে গেলে একটু হবি টাইমও রাখতে হবে। ধরো পোমোডোরো টেকনিক ফলো করে তুমি 4 ঘন্টা পড়ে ফেলেছো, অনেক কিছু অ্যাচিভ করেছো, মনে আছে সব কিছু, তারপরে একটা 30 মিনিটের ব্রেক নাও, সেখানে তোমার হবি প্র্যাকটিস করো, সেটা একটু গিটার প্র্যাকটিস করতে পারো, যে যেমন ছাত্রছাত্রীদের যার যেটা পছন্দের জিনিস, একটু ড্রয়িং প্র্যাকটিস করো। তো এই ছিল পয়েন্টসগুলো। যে তাহলে 5টা পয়েন্টের কথা আমি আলোচনা করেছি তোমাদের জন্যে, যে দিনটাকে একটা পারপাসের মাধ্যমে শুরু করতে হবে, start your day with the purpose. দ্বিতীয় পয়েন্ট বলেছি ইউজ ফোকাসড স্টাডি ব্লকস, এই স্টাডি ব্লকসের মেকানিজমটা বুঝতে হবে। এরপর বলেছি রিভিউ অ্যান্ড রিভাইজ ডেলি, সেটা সবসময় করতে হবে। আর 4 নম্বর পয়েন্ট ছিল stay organized and track progress. Progress track করতে পারলেই কিন্তু নতুন করে উদ্যম নিয়ে আবার পড়াশোনা এগোবে। আর finally balance with rest and recharge. শেষে তোমাদের জন্য একটি পরামর্শ হিসেবে বলবো যে আমরা বলি যে success is not about studying all day, সবসময় সারাদিন হ্যাঁ আধা জল খেয়ে পড়ে যাচ্ছি, এটা সাকসেস নয়। Success is all about studying smart, staying consistent, হ্যাঁ রেগুলার বেসিসে নির্দিষ্ট টাইমে পড়াশোনা, and living a balanced life. এই যে পড়াশোনা, খাওয়া দাওয়া, ঘুম, সবটার একটা ব্যালেন্স থাকবে। এটা যদি করতে পারো তাহলে তুমিও দেখবে যারা সামনের বছর পরীক্ষা দেবে বা আগামী বছরগুলোতে যারা পরীক্ষা দেবে তারাও কিন্তু একজন হাই successful students হিসেবেই ওভারকাম করে আসবে। সবশেষে বলবো, আমি জানি যে পরীক্ষায় 90% পাওয়া, 95% পাওয়াটাই শেষ কথা নয়, একজন ভালো মানুষ হিসেবে গড়ে ওঠাও কিন্তু খুব জরুরি। সেদিকটাও খেয়াল রেখে নিজেদের চরিত্র গঠন এবং ভালো পড়াশোনা, এই দুটোও জানো তো অঙ্গাঙ্গিভাবে জড়িত। তুমি যদি সৎ মানুষ হও, ভালো মানুষ হও, তাহলে তোমার পড়াশোনাও ভালো হবে, কেননা তোমার মনের মধ্যে কোনো পাপ বোধ থাকবে না, হ্যাঁ মনকে তুমি নিয়ন্ত্রণ করতে পারবে এবং তোমার জীবনে সার্বিকভাবে সাফল্য চলে আসবে। তোমাদের সবার জন্য রইল অগ্রিম শুভেচ্ছা।